আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের অনেক দিনের অপেক্ষার অবসান ঘটলো। আজকে আমরা অনেক আনন্দিত যে আজকে আমাদের silver play button হাতে পেয়েছি। তো আলহামদুলিল্লাহ আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অতিথি MCM নিয়ামতুল্লাহ সাহেব। ওনার মাধ্যমে আমরা আমাদের এই silver play button unboxing করতে চাই। জি
যাক, আলহামদুলিল্লাহ, আমি অনেক দিন ধরেই অপেক্ষা করছিলাম যে আসলে আমাদের আল ইমদাদ ইন্টারন্যাশনাল মাদ্রাসার যে লাইভ চ্যানেল আছে, আমাদের কোরআন শিক্ষা করানো হয়, এই চ্যানেলটি হুজুরে এই নিয়তে খুলেছেন যেন যারা অনেকে আছে কোরআন শিক্ষা করতে পারে না, অনেকে বৃদ্ধ হয়ে গিয়েছে অথচ এখনো কোরআন দেখে দেখে পড়তে পারছে না। এখন হুজুর এটা একটা উদ্যোগ নিয়েছে যে হুজুর লাইভের মাধ্যমে যারা কোরআন শিখতে পারেনি তাদেরকে শিখাবে। আলহামদুলিল্লাহ সেই চ্যানেলের আট লক্ষ ভিউ অতিক্রম করেছে, কিন্তু এই silver play button অনেক আগেই পাওয়ার কথা ছিল, কোনো একটা সমস্যার কারণে হয়তো পাওয়া হয়নি। আলহামদুলিল্লাহ আমাদের অনেক দিনের অপেক্ষার অবসান আজকে ঘটেছে। আলহামদুলিল্লাহ আজকে হুজুর silver play button হাতে পেয়েছে। এই জন্য হুজুর চাচ্ছে যে আপনারা যেহেতু সবাই কোরআন শরীফ হুজুরের মাধ্যমে শিখেন, এই জন্য সবাইকে নিয়ে যেন এই আনবক্সিংটা করা হয়। এখন আমরা এই silver play button আনবক্সিং করব। বিসমিল্লাহ। এটা হচ্ছে ফোম, আর এগুলো হচ্ছে কিছু কাগজপত্র আছে, আর এই হচ্ছে ফাইনালি আমাদের silver play button. সবার কেমন লাগতেছে রে? যাক, এটা হচ্ছে আমাদের না, এটা হচ্ছে আপনাদের। কারণ আপনারা যদি এত ভালোবাসা না দিতেন তাহলে এই অর্জন কোনোভাবেই সম্ভব না। আপনারা সকলে সবসময় আল ইমদাদ যে চ্যানেলটি আছে ওই চ্যানেলের মাধ্যমে আপনারা কোরআন শিক্ষা গ্রহণ করবেন। এটি শুধু দুনিয়ার জন্য নয়, এগুলো আখিরাতের জন্য পাথেয় হয়ে থাকবে। আর হুজুরের জন্য সবাই দোয়া করবেন যেন হুজুর প্রতিদিন সুস্থ অবস্থায় আপনাদেরকে কোরআন শেখাতে পারে। ঠিক আছে, এখন আমরা
বিসমিল্লাহ।
চলে না গাড়ি, মাশাআল্লাহ।
আমরা সর্বপ্রথম আমাদের
এখন না না না, আমি আমি চাই এই এই চ্যানেলের যে ওনার আছেন ওনাকে আমি খাওয়াই দিতে চাই। বিসমিল্লাহ। তারপরে মাঝে মাঝে একটু কষ্ট করে আমাদের ইব্রাহিম, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি আপনি একটু মনে আনেন আগে
বিসমিল্লাহ।
হুম।
কই আগাও।
আমাদের ভাইরাল ভাইরাল ভাই।